ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাস। আজকের বিষয় কোয়া বিদ্রোহ। উনিশ শতকের আঠারোশো উনআশি আশি সময়কাল জুড়ে অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরী অঞ্চলে এবং উড়িষ্যার মালকানগিরি জেলার কিছু অঞ্চলে কয়া বা কোয়া জনজাতি গোষ্ঠীর বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল তোম্মা সোড়ার নেতৃত্বে। এর আগে উনিশ শতকের শুরু থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন, বিশেষত কোয়া উপজাতি সম্প্রদায়, ব্রিটিশ শাসিত ভারত সরকারের শোষণ ও বৈষম্যমূলক শাসনের প্রতিবাদে আঠারোশো তিন, আঠারোশো চল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো আটান্ন, আঠারোশো একষট্টি এবং আঠারোশো বাষট্টি সালে কোন্ডাসারা কমান্ডারদের সাহায্যে বিপ্লবী ধারণা দ্বারা উদ্বুদ্ধ হয়ে বিদ্রোহে সামিল হয়। আদিবাসীদের জীবন ও জীবিকা নির্বাহের প্রধান যে ভিত্তি কৃষি, শিকার, মাছ ধরা এবং বনজ পণ্যের ব্যবহার, উনিশ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হস্তক্ষেপে অহেতুক বিভিন্ন আইন কানুন প্রয়োগে এই গোষ্ঠীভুক্ত মানুষজনদের জীবনযাপন অসহনীয় পর্যায়ে চলে যায়। আদিবাসীদের ঐতিহ্যবাহী অঞ্চলে অউপজাতিদের বসতি স্থাপন করে কৃষির প্রচলন শুরু হলে উপজাতীয় জনগোষ্ঠীর মানুষজনরা ভূমিহীন কৃষি শ্রমিকে পরিণত হয়। অত্যধিক কর, কৃষকদের উচ্ছেদ বা ভূমি অধিকারের ওপর দখল, এই জাতীয় সমস্যাগুলো বৃহত্তর প্রতিরোধ আন্দোলনে অনুঘটক হিসেবে কাজ করেছিল। সাধারণত আদিবাসী সম্প্রদায়গুলো সবসময়ই খুব রক্ষণশীল প্রকৃতির হওয়ায় তাদের সমাজের বৈশিষ্ট্যগুলো ধরে রাখবার তাগিদে তাদের সাবলীল জীবনযাত্রায় বিভিন্ন দিক থেকে হস্তক্ষেপ তাদের বারে বারে বিদ্রোহী করে তুলেছিল। আঠারোশো উনআশি আশি সালে কোয়া জনজাতি বিদ্রোহের নেতৃত্ব দেন মালকানগিরির রাজা হিসাবে স্বীকৃত তোম্মা সোড়া।
উনিশ শতকের শুরু থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অত্যাচারে জর্জরিত আদিবাসী সমাজ যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিল তারই ফলস্বরূপ এই বিদ্রোহ, যার মধ্যে প্রধান ছিল জঙ্গলের উপর উপজাতিদের প্রথাগত অধিকারের বিলুপ্তিকরণের বিরোধিতা, যথেচ্ছ পুলিশি নির্যাতনের বিরোধিতা, মহাজনদের শোষণের বিরোধিতা এবং বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন আইন বিধি আরোপের বিরোধিতা। তোম্মা সোরার নেতৃত্বে কোয়া আদিবাসীদের এই আন্দোলন প্রায় পাঁচ হাজার বর্গমাইল অঞ্চলকে প্রভাবিত করেছিল। উনিশ শতকের শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত লাগাতার এই বিদ্রোহ ব্রিটিশ শাসকদের খেপিয়ে তুলেছিল। অত্যাচারী শাসকের পুলিশ বিদ্রোহ থামাবার উদ্দেশ্যে তোমা সোরাকে গুলি করে ব্রিটিশ শাসকরা হত্যা করে। কিন্তু কোনো বিদ্রোহ যেমন একা কোনো ব্যক্তির ইচ্ছায় একদিনে গড়ে তোলা যায় না, তেমনি শুধু কোনো নেতাকে হত্যা করলেই বিদ্রোহ থেমে যেতে পারে না। এক্ষেত্রেও তোম্মার মৃত্যুর পরে আঠারোশো ছিয়াশি সালে রাজা অনন্ত আইয়ারের নেতৃত্বে আবার অন্য একটি বিদ্রোহ কোয়া উপজাতিরা গড়ে তোলে। স্বাধীনতা প্রেমী কোয়া জনজাতির বিদ্রোহ উনিশ শতক জুড়ে ভূস্বামী ও ব্রিটিশদের বিরুদ্ধে অব্যাহত ছিল।